গুরু,
কি হয়েছে সকাল সকাল এরকম ভ্যা ভ্যা করতেছিস কেন?
দারোগা আবার আসছে।
আসতে কোনো কষ্ট হয়নি তো দারোগা বাবু?
তুই থাকতে কি আর আমাদের সুখ আছে?
কি বলতেছেন, আমরাই তো সুখ বেচি।
জবানটা একটু বেশি চলতেছে না তোর?
আমার জবান বেশি চলতেছে কিনা জানি না, কিন্তু আপনাদের পা অনেক বেশি চলতেছে। হঠাৎ লাল কুঠিতে পকেট খালি নাকি?
জবান সামলায় কথা বল, নইলে তিনশো সাথে ঢুকায় দেব।
হুম, বুঝি বুঝি, এইটাই তো। নেন, রাখেন আর কাটেন, নাইলে তিনশো সাত করতে কিন্তু আমাদের সাত সেকেন্ডও লাগে না।
আরে আগে দিবি না, তাইলে তো আর এত ঝামেলা করি না। আমার পকেট ভরছে, আমিও খুশি, আমার পকেটও খুশি।
কিছু মনে না করলে একটা কথা বলি দারোগা বাবু, আগুন ছাড়া সিগারেট জ্বলে না, আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না। খাবার দিয়ে গেছে, খাও নাই কেন?
আমি খাবো না।
কেন, কি হয়েছে? খাবা না কেন?
আমার ইচ্ছা, আমি খাবো না।
কেন, না খেয়ে মরতে ইচ্ছা করতেছে নাকি?
মরলে মরবো, আমার ইচ্ছা।
এই লালকুঠিতে তোমার না, শুধু বেগম জানের ইচ্ছা চলে। আগেও বলছি, আবারও বলতেছি, কথাগুলো মগজে ঢুকাও। তোমার তো জ্বর, জ্বরে গা পুড়ে যাইতেছে, কাউরে বলো নাই কেন?
হ্যাঁ গুরু, গুরু, হ্যাঁ গুরু,
কি হয়েছে কাকা?
গ্যাঞ্জাম লাগাই দিলি তো। হ্যাঁ,
কিসের গ্যাঞ্জাম? সকাল সকাল নাটক করতেছো নাকি কাকা?
নাটক, মুখ সামলায় কথা বল, মালিকের ইজ্জত দিয়ে কথা বলতে হয়, ঠিক আছে?
রোজ রাতে যে ইজ্জত বেচে তার আরো ইজ্জত লাগবো কাকা।
পাংখা গজায় গেছে তোর অনেক না? দারোগার ডায়লগ মারতে গেছিলি কেন? এনে কি সিনেমা চলতেছে? হ্যাঁ, দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেন দিব তোর মায়?
এই মানা মানা, আমার মা নিয়ে কোনো কথা হইব না। জানে মেরে দিব, লাশ ফেলে দেবো, এখানেই পুঁতে দেবো সালা।
বেগম জান, ও তোমার সামনে আমারে মারার কথা বলতেছে আর তুমি বলতেছো আসতে। আচ্ছা ঠিক আছে, মালার জন্য খুব ভালো একটা খদ্দের পাইছি, আমি ওরে নিয়ে আইতেছি।
মালা কোথাও যাইব না, মালার গায়ে জ্বর।
এই মালা নিয়ে আয় তো।
এই বললাম তো, মালা কোথাও যাইব না, মালার গায়ে প্রচন্ড জ্বর। বেগম জান, যারা ধান্দা করে তাদের বইলা দাও এই লালকুঠিতে কিছু নিয়মও আছে।
বেগম জান, বেগম জান, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আহ, বললাম তো আমি দেখতেছি, আমার উপর ভরসা নাই? তুমি এখন যাও, মালা সুস্থ হলে আমি জানাবো।
আজকে বেগম জানের লেগা তুই পাইছে গেলি গুরু।
মাইরা যাও না কাকা, নাইলে পরে আফসোস করবা।